আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাহমুদ হাসান, সহকারী শিক্ষক, কৃষি শিক্ষা, গ্রিনফিল্ড স্কুল অ্যান্ড কলেজ। আজকে আমরা শিখব কৃষি শিক্ষা দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায়ের পাঠ সাতাশ ও আঠাশ। পাঠ সাতাশ ও আঠাশের আলোচ্য বিষয় হল মাছ পরিবহন ও বাজারজাতকরণ। মাছ পরিবহন কি? বাজারজাত করার উদ্দেশ্যে এক স্থান থেকে অন্য স্থানে মাছকে নিয়ে যাওয়াকে বা সেই স্থান থেকে আবার অন্য স্থানে নিয়ে যাওয়াকে বলা হয় মাছ পরিবহন। এক জায়গা থেকে এ এক জায়গা থেকে মাছ অন্য জায়গায় নিব, সেখান থেকে আবার অন্য এক জায়গায় নেব, এভাবে পরিবহন করাকে মাছের পরিবহন বলা হয়। মাছ ধরার পর তা যথাস্থানে নেয়ার জন্য বিভিন্ন পরিবহন ব্যবহার করা হয়, যেমন স্থলপথ, জলপথ। স্থলপথ যেমন রেল, ট্রাক, ভ্যান, রিক্সা, গাড়ি, টেম্পো, অটোরিকশা, এগুলোর মাধ্যমে আমরা স্থলপথে মাছ যাওয়া আসা করতে পারি। আর জলপথ যেমন নৌকা, লঞ্চ, স্টিমার, জাহাজ, ট্রলার, ওয়াটার বাস, এগুলোর মাধ্যমে আমরা জলপথে মাছ পরিবহন করতে পারি। এছাড়া অন্যান্য পরিবহনের মাধ্যমেও আমরা মাছ আনা আনা নেওয়া করতে পারি, যেমন উভচর বাহন এবং বিশেষ প্রয়োজনে আকাশপথেও মাছ আনা নেওয়া করা যায়। বাংলাদেশের পরিবেশ সাধারণত শীতকালে বারো ঘন্টা এবং গ্রীষ্মকালে সাত ঘন্টার বেশি মাছ পরিবহন করা ঠিক নয়। পরিবহনের সময় কিছুটা সতর্কতা অবলম্বন করা আবশ্যক। মাছের পরিবহন ঘনত্ব এর ওপর নির্ভর করে এদের জাত, ওজন, তাপমাত্রা, শারীরতাত্ত্বিক অবস্থার ইত্যাদির ওপর। মানে পরি মাছের পরিবহন করার সময় আমরা কি কি জিনিস বিবেচনা করব, তার মধ্যে প্রথম জিনিসটি হলো মাছের জাত, তার ওজন, তার তাপমাত্রা এবং শারীরিক অবস্থা। কার্প, কাতলা ও সিলভার কার্প জাতীয় মাছের পরিবহনকালীন ঘনত্ব অন্যান্য মাছের তুলনায় তিরিশ শতাংশ কম হওয়া বাঞ্ছনীয়। তাপমাত্রা বৃদ্ধির সাথে সাথে মাছের অক্সিজেন এর চাহিদা বাড়তে থাকে, ফলে পরিবহনকালে পাত্রের তাপমাত্রা কম রাখার ব্যবস্থা করতে হবে। কম তাপমাত্রা এবং পিএইচ একটু বেশি থাকলে মাছের বিপাক কম হয়, তাই পাত্রের পানি ঠান্ডা রাখার জন্য প্রতি ঘন্টা পরিবহন সময়ের জন্য প্রতি লিটার প্রতি দশ গ্রাম বরফ মিশানোর ব্যবস্থা করতে হবে। মাছের পোনা ও জুভেনাইলের আকার যত বড় হবে মাছের ঘনত্ব তত কম ও অক্সিজেন সরবরাহ তত বেশি থাকতে হবে। পেটে খাবার থাকলে অক্সিজেন চাহিদা বেড়ে যায়, সে কারণে কার্পের পোনা পরিবহনের আগে পেট খালি করে নিতে হবে। পেট খালি করে না নিলে পোনার প্রোটিনের বিপাক এবং বর্জ্যের ওপর ব্যাকটেরিয়ার ক্রিয়ার ফলে পানিতে অ্যামোনিয়া বেড়ে যায়। কার্প জাতীয় মাছের পোনা পরিবহনকালে পোনার খারাপ অবস্থার প্রতি স্পর্শক কাতরতা কমানোর জন্য তিন গ্রাম প্রতি লিটার হারে লবণ মিশালে ভালো ফল পাওয়া যায়। পাঙ্গাসের পোনার জন্য লবণ ব্যবহার করা যাবে না। আধুনিক পদ্ধতিতে পোনার পরিবহনের নিয়ম। পরিবহনের কমপক্ষে দুই ঘন্টা পূর্বে মাছকে খাদ্য প্রয়োগ করা বন্ধ করতে হবে। দূরপাল্লায় পিএল পরিবহনের ক্ষেত্রে জীবিত খাদ্য হিসাবে আর্মিমিয়া নপলি বা প্রতি পাঁচ হাজার পোস্ট লার্ভা বা পিএল এর জন্য প্রতি সিদ্ধ ডিমের কুসুমের এক অষ্টমাংশ গুলে দিতে হবে। সাধারণত মাঠ পর্যায়ে ছাপ্পান্ন গুণন ছিচল্লিশ বর্গ সেন্টিমিটার আকারের পলিথিন ব্যাগে পোনা সরবরাহ করা যায়। পলিথিন ব্যাগে ছিদ্র আছে কিনা তা ভালোভাবে পরীক্ষা করতে হবে। একটি ব্যাগের ভেতরে একটি ব্যাগের ভেতর আরেকটি ব্যাগ ঢুকিয়ে পোনাগুলো শক্তভাবে বাঁধতে হবে, যেন সে সকল স্থানে কোনো ক্রমেই পোনা আটকে না যায়। এবার পিএল বা মাছের পোনা ব্যাগের ভেতরে নিয়ে পঁয়ষট্টি শতাংশ অক্সিজেন দ্বারা পূর্ণ করতে হবে। পলিথিনের ব্যাগের মুখ শক্ত করে বাঁধন দিতে হবে। একসঙ্গে অনেক ব্যাগ পরিবহন করা হলে ব্যাগগুলো তাপ অপরিবাহী কার্টুনে নিয়ে পরিবহন করা অধিক নিরাপদ। এছাড়াও ইনসুলেটরের ট্যাঙ্কে এয়ারের সাহায্যে অক্সিজেন পরিবহনের মাধ্যমে পোনা সরবরাহ করা যায়। বাজারের অভাবে বা ত্রুটিপূর্ণ বাজার ব্যবস্থার কারণে ধরা বা চাষ করা মাছের একটা অংশ তার গুণাবলী হারিয়ে ফেলে। তাই মাছ চাষ করে সফল হতে হলে সঠিকভাবে পরিবহন ও সংরক্ষণ করে বাজারে যথাযথ মূল্যে বিক্রি করতে হবে।
বাজারজাতকরণ। মাছ আহরণের পর তা সরাসরি অথবা প্রক্রিয়াজাত করে বাজারজাত করা হয়।
কালার নিয়ে কালার
মাছ ঝুড়ি, বাক্স, পাত্র ইত্যাদিতে বোঝাই করে বাস, ট্রাক ও বিমানযোগে পরিবহন করে বিক্রি করা হয়।
আল্লাহ
এভাবে মাছ উৎপাদকের কাছ থেকে ক্রেতার নিকট পৌঁছানোই হল বাজারজাতকরণ। মাছ বাজারজাতকরণের বিবেচ্য বিষয়গুলো হলো বাজার দর যাচাই করা, ক্রেতা নির্ধারণ করা, জেলে ও জাল ঠিক করা, পরিবহন ব্যবস্থা ঠিক করা, উপযুক্ত পরিমাপক যন্ত্রের ব্যবস্থা করা, জীবন্ত অবস্থায় বাজারজাত করার জন্য কন্টেইনার বা ড্রামের ব্যবস্থা করা, পরিবহনকালীন সংরক্ষণের জন্য পাত্র ও বরফের ব্যবস্থা করা।
এই কি নাম, নাম লেখা আছে কি র্যাভেল, র্যাভেল, র্যাভেল। ছোটো চিত্রি নাকি? তাহলে তুমি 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 হাতে দাও, খুলে না, হাতে খুলে দাও, হাতে খুলে খোলো কেন আবার?
মাছ বাজারজাতকরণের আধুনিক পদ্ধতি হচ্ছে কোল্ড চেইন পদ্ধতি। মাছ ধরার জন্য মাছ ধরার পর থেকে খুচরা বাজার পর্যন্ত ঠান্ডা গাড়ি বা পরিবেশে রাখা। মাছ শীতাতপ নিয়ন্ত্রিত বাজারে বা মলে খুচরা বিক্রি করা। সাধারণ পদ্ধতিতে প্রিজারভেটিভ দিয়ে মাছ সংরক্ষ মাছ খুচরা বিক্রি করা। মাছ বাজারজাতকরণের ব্যবস্থা। মাছ ধরার পর তা ধুয়ে পরিষ্কার করে বাজারে নিতে হয়। সেই বাজার ব্যবস্থাপনার ধাপগুলো ফ্লো চার্ট আকারে দেখানো হলো। প্রথমে মাছ চাষি মাছ আহরণ করবেন পুকুর, জলাশয় থেকে। এরপরে সেই মাছ চাষি গ্রামীণ ছোট বাজারে খুদে পাইকারদের কাছে সেই মাছটি বিক্রি করবেন
কি মাছটা কি মারে?
এবং এই মাছগুলো আড়তের মালিকরা কিনে নেয়।
হ্যাঁ, কি মাছ দিয়ে কি বলো?
এরপরে আড়তের মালিকরা বরফ দিয়ে হালকা সংরক্ষণ করে পরিবহনের মাধ্যমে, পরিবহন ব্যবস্থার মাধ্যমে তারা আড়তে নিয়ে আসে, অর্থাৎ গাড়িতে করে তারা আড়তে নিয়ে আসে।
মাছটা বললে কিনে দেবো,
আড়তে নিয়ে জাতীয় ব্যাপারীর কাছে তারা এই মাছটি বিক্রি করে থাকে।
একটা ইসোনার গয়না রে, তোকে কিনে দেবো খালি সোনার গয়না।
আর এই মাছে রপ্তানিকারকরা এই মাছগুলো কিনে থাকে।
এরপরে জাতীয় পাইকারি বাজারে এই আড়ত থেকে মাছটি চলে যায়। জাতীয় পাইকারি বাজার থেকে ছোট খুচরা বাজারে এই মাছটি যায়, তারপরে এই মাছটি ভোক্তার কাছে যায়। অর্থাৎ মাছ চাষি থেকে মাছ সরাসরি ভোক্তায় না ভোক্তার কাছে না গিয়ে আরও পাঁচটি ছয়টি ধাপে ধাপ অতিক্রম করে। এবারে পাঠ উনত্রিশ, চিংড়ি সংরক্ষণ ও প্রক্রিয়াজাতকরণ। মে থেকে আগস্ট মাস পর্যন্ত সময়ে উপকূলীয় আধা লবণাক্ত জলাশয়ের ঘেরসমূহে প্রচুর পরিমাণে হরিণা, চালি, সাদা চিংড়ি ও গুঁড়া চিংড়ি ধরা পড়ে। রপ্তানিযোগ্য বড় চিংড়ি চড়া দামে প্রক্রিয়াজাত ও কারখানায় বিক্রি হয়ে যায়, কিন্তু ছোট জাতের চিংড়ি হিমায়িত প্রক্রিয়াজাতকরণ লাভজনক না হয়, এগুলোর দাম খুব কম থাকে। কিন্তু তিনটি সনাতন পদ্ধতিতে চিংড়ি প্রক্রিয়া করে সারা বছর খাওয়া যায় এবং এতে বিভিন্ন এলাকার চাহিদা পূরণ করা যায়। যেমন রোদে শুকিয়ে পচনশীল চিংড়িকে জেলেরাই রোদে শুকায়। এসব চিংড়ির বিরাট একটা অংশ অল্প সময়ে আবার তাপ দ্বারা শুকানো হয়। চিংড়ি শুকানোর ঘরকে বলা হয় রং ঘর। চিংড়িকে সিদ্ধ করে শুকানো যায়। বিশ কয়েক মিনিট ধরে চিংড়িকে যদি সিদ্ধ করা হয়, তারপরে পানি ঝরিয়ে যদি রোদে শুকানো হয়, তাহলে চিংড়ির অনেকদিন রাখা যায়। ধোয়া দিয়ে চিংড়ি শুকানো। চিংড়িকে রোদে না শুকিয়ে কিংবা সিদ্ধ না করে আমরা সরাসরি কাঠের গুঁড়া বা ধানের কুড়া দিয়ে ধোঁয়া তৈরি করে সংরক্ষণ করতে পারি। এর জন্য একটা বিশেষ ধরনের ঘর আছে, সেই ঘরের উপরে একটা ছাদ থাকে, ছাদ থাকে, দরজা থাকে এবং নিচে কি করা হয়, আগুন ধরিয়ে দেওয়া হয়, আর আর উপরের দিকে চিংড়িগুলোকে রাখা হয় ধোঁয়া দিয়ে। এরপরে ধোঁয়া দিয়ে এটাকে সংরক্ষণ করা হয়। চিংড়ির আধুনিক প্রক্রিয়াগুলো কী কী? আধুনিকভাবে আধুনিক কিছু পদ্ধতি রয়েছে যার মাধ্যমে চিংড়িকে আমরা প্রক্রিয়াজাতকরণ করতে পারি। তিনটি ভাগে চিংড়ি প্রক্রিয়াজাতকরণ ধাপ সম্পন্ন করা হয়। যেমন প্রাথমিক ধাপ। প্রাথমিক কাজ হচ্ছে চিংড়ির চিংড়ি সংরক্ষণ করে কারখানায় আনা, চিংড়ির ওজন করা, এরপরে ভালো মন্দ গ্রেডিং করা। দ্বিতীয় ধাপ, চিংড়ির খোসাগুলোকে বাছাই করা। শুরুতেই চিংড়ির মাথা ছাড়িয়ে ধৌত করে রপ্তানি গ্রেড করা। রপ্তানি গ্রেড হলো প্রতি পাউন্ডে যদি প্রতি পাউন্ডে এক থেকে বিশটা চিংড়ি ওঠে তাহলে সেটা হলো এ গ্রেড। যদি এক পাউন্ডে একুশ থেকে তিরিশটা চিংড়ি হয় তাহলে সেটা হলো বি গ্রেড। এক পাউন্ডে একত্রিশ থেকে পঞ্চাশটি চিংড়ি হয় তাহলে সেটা সি গ্রেড। আর এক পাউন্ডে যদি একান্ন থেকে সত্তরটি চিংড়ি ওঠে তাহলে সেটা হলো ডি গ্রেড। অর্থাৎ যত কম চিংড়ি পাওয়া যাবে এক পাউন্ডে তত গ্রেড ভালো, অর্থাৎ সেই চিংড়িগুলো বেশি বড় সাইজের হয়ে থাকে। তৃতীয় ধাপ কি? হিমায়িত করা, গ্রে গ্লেজিং করা, মোড়ক বাধাই, হিমাগারে সংরক্ষণ, এরপরে রপ্তানি। আমি এতক্ষণ যে যে কথাগুলো বললাম সেই কথাগুলো এখানে ফ্লো চার্টের মাধ্যমে দেওয়া আছে। এবার আমরা চলে যাচ্ছি পাঠ তিরিশ ও একত্রিশে, চিংড়ি পরিবহন ও বাজারজাতকরণ। চিংড়ি মাছের গুরুত্ব সম্পর্কে আমরা জেনেছি, কিন্তু চিংড়ি যেহেতু একটি পচনশীল প্রাণী, এই চিংড়িকে পচনের হাত থেকে রক্ষা করা আমাদের দায়িত্ব। তা না হলে আমরা কি করব? ন্যায্য মূল্য থেকে এবং রপ্তানি আয় থেকে বঞ্চিত হয়ে যাব। তাই আমাদের চিংড়ি সংরক্ষণ ও বাজারজাত করার জন্য সঠিক নিয়মটি জানা প্রয়োজন। বর্তমানে আমাদের আমাদের একটি পদ্ধতি প্রচলিত আছে, সেটি হলো চিংড়ি আহরণের পর প্রক্রিয়াজাতকরণ কারখানায় পৌঁছানোর জন্য ব্যবহৃত ট্রাক তাপ নিরোধক বা ইনসুলেটেড হওয়া দরকার। কিন্তু আমাদের দেশে অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায় খোলা ট্রাকে পর্যাপ্ত বরফ সহকারে হোগলা পাতার চাটাই বা ট্রিপল দিয়ে ঢেকে চিংড়ি পরিবহন করা হয়। এটা হলো আমাদের দেশের বর্তমান পদ্ধতি।
ছোট ফ্যান ছোট ফ্যান কেন বলছো?
চিংড়ি গ্রেডিং ও প্যাকিং। বাক্স ভর্তি চিংড়ি কারখানায় আনার পর ছোট বড় গ্রেডিং করা হয়।
বাতাস লাগলে তাই ঘুমাচ্ছি তো গরম লাগে।
আন্তর্জাতিক বাজারের জন্য সর্বনিম্ন তিনটি গ্রেড করা হতে পারে। তিরিশ থেকে চল্লিশটি প্রতি কেজি প্রথম গ্রেড, চল্লিশ থেকে পঞ্চাশটি প্রতি কেজিতে দ্বিতীয় গ্রেড, পঞ্চাশ থেকে ষাটটি কেজিতে হলে সেটা তৃতীয় গ্রেড বলা হয়। নির্বাচিত চিংড়িগুলো প্রথমে বিশ পিপিএম ক্লোরিন মিশ্রিত পানিতে ধৌত করা হয়। চিংড়ি বেশিক্ষণ বাইরে রাখা যায় না বলে একসঙ্গে বেশি পরিমাণে আসে, তবে মাছগুলোকে ধৌত করা হবে, যে ধৌত করা হবে সেগুলোকে ঠান্ডা ঘর থেকে বেরিয়ে বাকিগুলো ঠান্ডা ঘরে রাখতে হবে। তারপর মাথাবিহীন ও মাথাযুক্ত চিংড়ি পৃথকভাবে পানিতে দশ পিপিএম ক্লোরিন মিশ্রিত অবস্থায় ধৌত করতে হবে।
পানির ট্রে ট্রেগুলো এরপরে এই ক্লোরিন মিশ্রিত ঠান্ডা পানি একটি ট্রেতে ভরে পলিথিন দিয়ে ঢেকে রাখতে হবে। পানির প্যানিং ট্রে, এই ট্রেকে বলা হয় প্যানিং ট্রে। তো প্যানিং ট্রেগুলো প্লেট ফ্রিজারে বা কন্ট্রাক্ট ফ্রিজারে মাইনাস পঁয়ত্রিশ ডিগ্রি থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় হিমা হিমায়িত করা হয়। এই কাজে সময় লাগে পনেরো মিনিট থেকে দুই থেকে তিন ঘন্টা এবং প্যানিং ট্রেতে চার থেকে আটটি ব্লক করা হয়। চিংড়ি বাজারজাতকালীন কিছু অসুবিধা রয়েছে, সেগুলো হলো চিংড়ি বাজারজাতকরণের চেইন সম্পর্কে ধারণা না থাকার কারণে চেইনের অন্তর্ভুক্ত বিভিন্ন সেবাদানকারী যেমন পোনা, খাদ্য, যন্ত্রপাতি ইত্যাদি সরবরাহ, নানা ধরনের মধ্যস্বত্বভোগী সংশ্লিষ্ট থাকায় সমষ্টিগতভাবে উৎপাদিত পণ্যের মূল্য ও চিংড়ির মান অক্ষুণ্ণ রাখা সম্ভব হয় না। চিংড়ি সরবরাহ ব্যবস্থা সম্পর্কে অজ্ঞতা, চিংড়ি খামার হতে বিক্রয় কেন্দ্রের দূরত্ব, বাজার দরের তথ্য না থাক না পাওয়া, সর্বোপরি দাদন ব্যবসা শর্তের কারণে চাষি চিংড়ির ন্যায্য মূল্য পান না। নিরাপদে মাছ সংরক্ষণ, পাঠ বত্রিশ ও তেত্রিশ এর মূল আলোচ্য আলোচ্য বিষয় হলো নিরাপদে মাছ সংরক্ষণ। নিরাপদে মাছ সংরক্ষণের কিছু গুরুত্ব রয়েছে, সেটি আমরা আগে জানব। নিরাপদে সংরক্ষিত মাছের গুণাগুণ উন্নত মানের হয়। সুস্বাস্থ্যের জন্য নিরাপদ পদ্ধতিতে মাছ সংরক্ষণ পণ্যের মূল্য ও লাভ বাড়িয়ে দেয়। এভাবে সংরক্ষিত মাছে ভেজাল বা বিষাক্ত দ্রব্য থাকে না। নিরাপদে সংরক্ষিত মাছ সুস্বাদু হয়ে থাকে। এই মাছ শিশু, মা ও বয়স্কদের জন্য খুবই উপকারী। নিরাপদ মাছ সংরক্ষণের চারটি উপাদান রয়েছে। একটি হলো মাছ ধরার পরিবেশ রক্ষা। মাছ ধরার পরিবেশ যেটি থাকে সেই পরিবেশের ভিতরে এনজাইমের ক্রিয়া, জীবাণুর বিক্রিয়া, রাসায়নিক বিক্রিয়া না হয় সেই দিকে লক্ষ্য রাখতে হবে। মাছ প্রক্রিয়াজাত করা, মাছের আর্দ্রতা কমানো এবং বরফ দেওয়া, বিষাক্ত রাসায়নিক যেমন ফরমালিন না দেওয়া, মাছ সঠিকভাবে সংরক্ষণ করা যেমন বরফ প্রয়োগ, সংরক্ষণ সময়সীমা।
কয়েক ঘন্টা থেকে কয়েক মাস পর্যন্ত মাছ সংরক্ষণ করা যায়। এটি হলো সংরক্ষণ সময়সীমা। সংরক্ষণ দ্রব্য সংরক্ষণ করার জন্য কিছু রাসায়নিক যৌগ রয়েছে বা রাসায়নিক উপাদান রয়েছে। ফরমালিন, কার্বাইড যৌগ, পেস্টিসাইড, ব্যাকটেরিয়ানাশক ও ছত্রাকনাশক, অনুমোদিত পেস্টিসাইড। নিরাপদ খাদ্য আইন। নিরাপদ খাদ্য আইন দু হাজার তেরো অনুসারে কিছু এই আইন অনুসারে কিছু আইনের কিছু ধারা রয়েছে, সেই ধারা লঙ্ঘন করলে শাস্তির বিধান হতে পারে। তেইশ থেকে পঞ্চাশ নম্বর ধারায় মাছ সংরক্ষণ কীভাবে করব বা মাছকে নিরাপদ কীভাবে করব সে বিষয়ে উল্লেখ আছে। বিষাক্ত দ্রব্যের ব্যবহার, ক্যালসিয়াম কার্বাইড, ফরমালিন ইত্যাদি করা যাবে না, করলেই শাস্তি। তেজস্ক্রিয় ভারী বস্তু মাত্রাতিরিক্ত ব্যবহার, তেজস্ক্রিয় পদার্থ কিন্তু আমরা মাছে দিতে পারবো না। ভেজাল খাদ্য বা খাদ্যোপকরণ উপাদান আমদানি, বিপণন ইত্যাদি। বৃদ্ধি প্রবর্ধক কীটনাশক, বালাইনাশক বা ঔষধের অবশিষ্টাংশ, অণুজীব ইত্যাদি ব্যবহার। বংশগত বৈশিষ্ট্য পরিবর্তনকারী খাদ্য, জৈব খাদ্য, ব্যবহারিক খাদ্য, স্বত্বাধিকার খাদ্য ইত্যাদি। নকল খাদ্য উৎপাদন ও বিক্রয়, বিজ্ঞাপনে অসত্য ও বিভ্রান্তিকর তথ্য প্রদান, খাদ্যবস্তু পরীক্ষা না করা। এইসব কাজগুলো করলে শাস্তি ভোগ করতে হবে। এবার মাছ সংরক্ষণ কাজে বিষাক্ত পদ্ধতির বদলে অবলম্বন করার উপযোগী নিরাপদ পদ্ধতিগুলো কি কি? শুটকিকরণ, বরফ ও লবণজাতকরণ, কোল্ড চেইন অবলম্বন, অনুমোদিত কৃষি যৌগ পরীক্ষিত মাত্রায় প্রয়োগ করা। নিরাপদ শুটকিকরণ পদ্ধতি, এই পদ্ধতিতে বিষ প্রয়োগ না করে আমরা নিরাপদভাবে শুটকি তৈরি করতে পারি। বাংলাদেশে শুটকি একটি অতি জনপ্রিয় সুস্বাদু খাবার। শুটকিতে শতকরা ষাট থেকে পঁয়ষট্টি ভাগ শরীর গঠনকারী আমিষ, সাত থেকে বিশ ভাগ রোগ নিরাময়কারী স্নেহ পদার্থ থাকে। এইখানে আমরা মাছের শুটকি এবং চিংড়ি মাছের শুটকি এই দুটো চিত্র দেখতে পাচ্ছি।
চান্দা, পুঁটি, মলা, ঢেলা, চেলা, টেংরা ইত্যাদি মাছের শুটকি করা হয়। শুকানোর আগে মাছ ধুয়ে তারপর মাছগুলোকে চাটাই বা মাচার ওপর বিছিয়ে দেওয়া হয়। সাধারণত তিন দিনে শুটকি করা হয়। মাছ শুটকি করার সময় বিভিন্ন ধরনের অণুজীব, পোকামাকড়, কীটপতঙ্গ, পাখি আক্রমণ করতে পারে। তাই এদের প্রতিরোধের জন্য কৃষি বিষ, অ্যাগ্রোপেস্টিসাইড এপি না দিয়ে পলিথিন, জাল ইত্যাদি ব্যবহার করা যেতে পারে। মাছ শুকানোর সময় কীটপতঙ্গের দ্বারা সংক্রমণ রোধে মোল্লার সল্ট ব্যবহার করা হয়। ভালো মানের শুটকিতে দশ থেকে বিশ শতাংশ জলীয় অংশ থাকে, যা মাছের স্বাভাবিক ওজনের বিশ শতাংশ। বায়ু নিরোধক পাত্রে শুটকি মজুত করা উচিত। পলিথিন ব্যাগেও করা যেতে পারে। শুটকির টিনের পাত্রে মজুত করা দরকার। এক্ষেত্রে পাত্রের ভিতর জীবাণু রোধ করার জন্য অনুমোদিত হারে বিভিন্ন ধরনের কেমিক্যাল ব্যবহার করা যায়। জৈব পদ্ধতিতে শুটকি পোকার আক্রমণ রোধকরণ। সাধারণত দুই ধরনের পোকা শুটকিতে শুটকিকে আক্রমণ করে, মাছি ও মাছির লার্ভা, বিটল পোকা। এরপরে আমরা যেটা শিখব সেটা হলো বরফ ও লবণজাতকরণ, আইসিং এবং সল্টিং। এই পদ্ধতি পদ্ধতি সম্পর্কে আমরা এর আগে আলোচনা করেছিলাম, সেটাই আবার এখানে দেওয়া আছে। তো আমরা এটা আলোচনা না করে আমরা সরাসরি চলে যাচ্ছি পাঠ চৌত্রিশে, ফরমালিন মুক্ত মাছ শনাক্তকরণ। ফরমালিন যুক্ত, প্রথমে আমাদের দেখতে হবে ফরমালিন যুক্ত মাছ চেনার কিছু উপায় সম্পর্কে আমাদের জানতে হবে। আঁশ শুষ্ক, ফুলকা কালচে এবং চোখের পালকের ভিতর চোখের পালক ভিতরের দিকে ঢুকানো থাকবে। মাছের গায়ে ও পাশে মাছি বসবে না। লবণাক্ত শুটকি মাছ শক্ত, সাদাটে ও গন্ধহীন হবে। ফরমালিন পরীক্ষা করার জন্য কিছু পদ্ধতি রয়েছে। প্রথম পদ্ধতি হলো রেডি ইউজ। যন্ত্রটি সন্দেহভাজক ভাজক মাছের ঠিক উপরে স্পর্শ করতে হবে। ডিজিটাল স্কেলে সংখ্যা উঠে আসবে এবং এটার মাত্রা, ফরমালিনের মাত্রা দেখাবে। দ্বিতীয় পদ্ধতি হলো ডিজিটাল পদ্ধতিতে ফরমালিন নির্ণয় করা যায়।
একটি ডিজিটাল মেশিন রয়েছে, এখানে ছবিতে দেখো ডিজিটাল মেশিন একটি রয়েছে, মেশিনের নাম dials one one zero zero. এই মেশিন দ্বারাও আমরা ফরমালিন শনাক্ত করতে পারি। তৃতীয় পদ্ধতি হলো যন্ত্র যন্ত্র বিশেষে প্রদত্ত কালার চার্টের মাধ্যমে ফরমালিনের মাত্রা দেখা যায়। তো আজকে আমাদের ক্লাস এই পর্যন্তই। আগামী ক্লাসে দেখার জন্য আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।